আপনারা কি এক টাকায় বাইক কিনতে চান? ইয়েস, আজকে আপনাদেরকে এক টাকায় বাইক কেনা দেখাবো, বাট তার আগে দেখাই বাংলাদেশে আজকে লঞ্চ হয়ে গেল রিভোর দুই দুইটা Electric Bike, যেটা হচ্ছে একটা A12 এবং আরেকটা হচ্ছে A10। এই বাইক দুইটা সবচেয়ে কম দামে ইলেকট্রিক ভেহিকেল বাংলাদেশে আসতেছে। যেমন ধরেন এই বাইকটার প্রাইস করা হয়েছে 1 লক্ষ টাকা এবং এই সাথের বাইকটা এটা হচ্ছে মাত্র 80,000 টাকা। বাট এটার রেঞ্জ প্রায় 75 কিলোমিটার আর এইটার রেঞ্জ প্রায় 85 কিলোমিটার অ্যান্ড স্পিডও মোটামুটি ভালোই। সো এই প্রাইসের ভিতরে এই ধরনের রেঞ্জ আপনারা পাবেন এবং মাত্র 10 থেকে 12 টাকা চার্জে এতটুকু চালাইতে পারবেন। ধরেন যে আমার বাসায় 5টা বাইক আছে, স্টিল now আমি ইভি চালাই, কারণ কোনো খরচ নাই। 15 টাকা দিয়ে চার্জ দিয়ে আমি 3 দিন 4 দিন 5 দিন চালাইতেছি, যেখানে আমার পেট্রোলে খরচ হয় 500 থেকে 600 টাকা। এখন আসি যে এক টাকায় কিভাবে বাইক পাবেন। এই বাইকগুলো কেনার সাথে সাথে এরকম তিন তিনটা স্ক্র্যাচ কার্ড পাবেন এবং এই কার্ডগুলো এই যে আমার মতো আমি একটু আপনাদের সামনে লাইভে একটা দেখাই, আমার একটা কি রিং আসছে। এরকম আরও অনেকগুলো এক্সাইটিং গিফট আছে, যেমন ফার্স্ট পুরস্কার হচ্ছে 1 টাকাতে একটা বাইক পাবেন, সেকেন্ড হচ্ছে 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন, থার্ডলি আরও অনেকগুলা গ্যাজেট পুরস্কার পাবেন।
এখন অনেকেই ভাবতেছেন এই এক টাকার বাইক হয়তো একটা দিবে, কিন্তু না, মোট 15টা দেওয়া হবে টোটাল 30 দিনে 15 জনকে।
এই হচ্ছে ব্যাপার। তো এই বাইকগুলো কিনতে হলে আপনারা এই মোহাম্মদপুরে যে রেভো শোরুম আছে এখানে আসতে পারেন। রেফার করলেও আপনারা আরও একটা এক্সট্রা কার্ড পাবেন।